আজ থেকে একশো চুয়াল্লিশ বছর আগে চৌঠা জুলাই প্রথম ঐতিহাসিক টয় ট্রেন যাত্রার সূচনা হয়েছিল শিলিগুড়ি টাউন স্টেশন থেকে শুকনা পর্যন্ত। আঠারোশো একাশি সালের এই দিনটিকে মনে রেখে এদিন শুকনা রেল স্টেশনে সাংস্কৃতিক উৎসবের আয়োজন করা হয়। কেননা সেই থেকে পাহাড় ও সমতলের মধ্যে এক ঐতিহাসিক সেতু বন্ধন তৈরি হয়ে এত বছর অতিক্রম করেছে শুধুমাত্র এই ছোট্ট রেলগাড়ির মাধ্যমে, যাকে খেলনা রেলগাড়ি বললেও অত্যুক্তি করা হয় না। বলতেই হচ্ছে আজ যেন ঐতিহাসিক টয় ট্রেন দিবস। আঠারোশো একাশি সালের আজকের দিনে প্রথমবার পাহাড়ি আঁকা বাঁকা পথ ধরে শিলিগুড়ি থেকে পাহাড়ের উদ্দেশ্যে ছুটে গিয়েছিল এই খেলনা ট্রেন। শুকনা স্টেশনে অপেক্ষমান টয় ট্রেনটিকে নীল সাদা বেলুন দিয়ে জন্মদিনে যেন সাজানো হয়েছে। আবার অনেকে ইজেল ব্যবহার করে পাহাড়ে ছোটা টয় ট্রেনের ছবি আঁকছেন ক্যানভাসে। কেউ কেউ আবার গান বাজনার আসরও বসিয়েছেন ওই স্টেশনের ভেতর। সব মিলিয়ে যেন মজাদার আনন্দের পরিবেশ ফুটিয়ে তোলা হয়েছে টয় ট্রেন দিবসকে মনে রেখে। স্মৃতি বিজড়িত এই টয় ট্রেনকে পাহাড়ি পথে চলতে গিয়ে অনেকবারই আন্দোলন, ধস, প্রাকৃতিক বিপর্যয়ে বারবার সমস্যার মুখে পড়তে হয়েছে, সেজন্য বিপন্ন হয়েছে তার অস্তিত্ব। এত সব বাধাকে অতিক্রম করে আজও যেন একশো চুয়াল্লিশ বছরে পা দিল দার্জিলিং এর গর্ব, বাংলার গর্ব তথা দেশের গর্ব হেরিটেজ টয় ট্রেন। সেই কবে আঠারোশো একাশি সালের আজকের দিনে তৎকালীন ব্রিটিশ সরকারের উদ্যোগে শুরু হয়েছিল এই টয় ট্রেনের যাত্রা। ফলে আজও সগৌরবে মাথা উঁচু করে চলছে শিলিগুড়ি থেকে দার্জিলিং রুটে এই টয় ট্রেন। তবে আজ তো মানুষের আগ্রহের কারণে এই টয় ট্রেনের সংখ্যা বাড়ানো হয়েছে, আবার তৈরি হয়েছে ছোট ছোট রুটে জয় রাইড। তবে আঠারোশো একাশি সালে চলা কয়লার ইঞ্জিনের মধ্য দিয়ে হেরিটেজ তকমা ধরে রেখেছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ের এই টয় ট্রেন, যার জন্য দেশ বিদেশের পর্যটকরাও এখানে ছুটে আসছেন প্রাকৃতিক পাহাড়ি পরিবেশের টানে। এদিকে এদিন এই ঐতিহাসিক টয় ট্রেন দিবসকে মনে রাখতে নানা ধরনের সাংস্কৃতিক বিষয়ের আয়োজন করা হয় ডিএইচআর কর্তৃপক্ষ ও নর্থ বেঙ্গল পেইন্টার্স অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে। এদিন টয় ট্রেনের জন্মদিনকে মনে রেখে উপস্থিত ছোটদের গলায় ভেসে উঠল টয় ট্রেনকে নিয়ে লেখা কু ঝিকঝিক গান। আয়োজন করা হয় লাইভ পেন্টিং, পোস্টার পেন্টিং, বসে আঁকো প্রতিযোগিতার মতো একাধিক অনুষ্ঠানের। এদিন সকাল থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সময় ধরে অনুষ্ঠিত হয় ওইসব অনুষ্ঠান। অনুষ্ঠানের পাশাপাশি ওই সমস্ত অংশগ্রহণকারী শিশুদের জন্য বিশেষ উপহারেরও আয়োজন রাখা হয়। এদিকে পরবর্তীতে ইউনেস্কো থেকে টয় ট্রেনকে হেরিটেজ তকমা দিলেও টয় ট্রেনের জন্মদিনটিকে সেভাবে তুলে ধরা হয়নি এর আগে, যে কারণে এদিন সাড়ম্বরে টয় ট্রেনের জন্মদিন পালিত হলো। আর এই জন্মদিনটিকে যাতে ইউনেস্কো টয় ট্রেন দিবস হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি দেয় সেই দাবিও উঠল এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে। আর এই চৌঠা জুলাই প্রথম শিলিগুড়ি থেকে দার্জিলিং গিয়েছিল টয় ট্রেন, সেজন্য সকলে চাইছেন যত দ্রুত সম্ভব এই দিনটিকে আন্তর্জাতিক স্বীকৃতি দিক ইউনেস্কো, আর সেজন্য পদক্ষেপ করুক ডিএইচআর। এ ব্যাপারে ডিএইচআর এর অধিকর্তা ঋষভ চৌধুরীও মনে করেন এটা ন্যায্য দাবি। তিনি জানান, বিষয়টি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। তবে উনিশশো সালের দোসরা ডিসেম্বর ইউনেস্কো দার্জিলিং হিমালয়ান রেলকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। বলা যায় এই প্রথমবার হেরিটেজ টয় ট্রেনের জন্মদিন পালিত হলো শুকনায়। প্রথম টয় ট্রেন নির্মিত হয়েছিল আঠারোশো উনআশি সাল থেকে আঠারোশো একাশি সালের মধ্যে। শিলিগুড়ি, কার্শিয়াং, ঘুম হয়ে দার্জিলিং স্টেশনে পৌঁছয় টয় ট্রেন। এটি বাতাসিয়া লুপ হয়ে যায়। দার্জিলিং থেকে ঘুমের দূরত্ব মাত্র আট কিলোমিটার। দার্জিলিং এর উচ্চতা ছ হাজার সাতশো ন ফুট। যাই হোক, তবুও এই প্রথম টয় ট্রেনের একশো চুয়াল্লিশতম জন্মদিন পালিত হলো শুকনা স্টেশনে।
নমস্কার, আমার আমার নাম আছে দেবকুমার প্রধান। আমি কার্শিয়াং থেকে আসলাম। আমি আজকে আজকে দিনে তো আমি শুনলাম এখানে আমি আগে কন্ট্যাক্ট করে নিয়েছি। আজ সুকুনা রেলওয়ে স্টেশনের মধ্যে একটা ভব্য প্রোগ্রাম ছিল প্রোগ্রাম ছিল সেজন্য একটা আর্টস কম্পিটিশন। এটা আর্টস কম্পিটিশন কেন করে নিয়েছে কি North Bengal Arts Association in association with Darjeeling Himalayan Railway আজকে দিন ফোর্থ জুলাই এইটিন এইটি ওয়ানে শিলিগুড়ি থেকে দার্জিলিং ফার্স্ট টয় ট্রেনে চালু হয়ে গেছে। সেজন্য ওই উপলক্ষের মধ্যে আজকে এখানে একটা ভব্য কার্যক্রম করে নিয়ে নিয়েছে। ও কার্যক্রমের মধ্যে আমারটা আমি আমারটা গ্র্যান্ডসনে ওই প্রোগ্রামে আর্ট কম্পিটিশনে জানে আমি নিয়ে আসলাম এখানে। আমাদের জীবনে তো অনেক আমারটা তো কাজ ছিল। আমারটা আমারটা গ্র্যান্ডফাদার দাদা দাদা ছিল, দাদা অনেক কাজ করে নিয়েছে। আমারটা বাবার ছিল, বাবা কাজ করে নিয়েছে। আমার দুজন দুজন কাকু কাকু মধ্যে এ আমারও ট্রেনে কাজ করে নিয়েছে। আমারটা ভাই আগে আমরা শিলিগুড়ি জংশনে স্টেশন ম্যানেজার ছিল, উনি রিটায়ার করে নিয়ে নিয়েছে। সেই জন্য আগে থেকে আমারটা তো এই লাইফ লাইনে অনেক কানেকশান আছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে টয় ট্রেনে। সেই জন্য আমি এটা কানেকশান আছে ওনার সাথে। সেই জন্য আমারটা ইন ফিউচার ওটা লাইনের মধ্যে আমারটা আজকে আমি আমার গ্র্যান্ড সনে আমারটা এ লাইনে করার জন্য আমি নিয়ে আসলাম আজকে আর্ট কম্পিটিশনের জন্য। কি?